নমস্কার সবাইকে, আমি Abhishek Bhowmik স্বাগত জানাচ্ছি একটি মিনি ব্লগে। 30 জুলাই মঙ্গলবার দিনে আমাদের D.I.E.T-এ মুখপত্র উন্মোচন অনুষ্ঠান আয়োজিত হয়েছিল। এই অনুষ্ঠানে উদ্ভাবন ম্যাগাজিন প্রকাশিত হয়েছিল। সেখানে আমাদের প্রাক্তন শ্রদ্ধেয় অধ্যক্ষ এবং অধ্যক্ষা সহ প্রাক্তন ছাত্রছাত্রীরা এসেছিলেন। উপস্থিত সকলের বক্তব্য থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। তারপর আমরা সবাই মিলে একটি গান পরিবেশন করলাম। সেই গানটি হলো আলোকের এই ঝর্ণাধারায় ধুইয়ে দাও। তারপর খাওয়া দাওয়ার পালা। আমরা সবাই মিলে অনেক আনন্দ করে, অনেক মজা করে খাওয়া দাওয়া করলাম। এই ভিডিওটি নিয়েছিলেন আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ মহাশয়, স্যারকে অনেক ধন্যবাদ। আমরা অনেক আনন্দ করে খাওয়া দাওয়া করছিলাম। তারপর স্যার ম্যাডাম তারা খেতে বসেছিলেন, আমি মজা করে ভিডিও করলাম এবং একটি আনন্দদায়ক পরিবেশ তৈরি হয়েছিল। দিনটি স্মৃতি হয়ে থাকবে সর্বদা আমাদের কাছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমাদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন।